আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি উপলক্ষে বানানো হয়েছে। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি এটি প্রকাশিত হয় 12 মে 2025 খ্রিস্টাব্দে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 9টা ক্যাটাগরিতে 21টা শূন্য পদে নিয়োগ দেওয়া হয়েছে। ক্যাটাগরি নম্বর 1, সহকারী পরিচালক, নবম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 6টি। যোগ্যতা যা আছে দেখে নেবেন, ভিডিও লং যেন না হয় সেক্ষেত্রে আমি এটি স্কিপ করে যাচ্ছি। দ্বিতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে সহকারী পরিচালক IT, পদসংখ্যা 2টি। ক্যাটাগরি নাম্বার 3 হচ্ছে সহকারী ক্রয় কর্মকর্তা, পদসংখ্যা 1টি। 4 নম্বর ক্যাটাগরি হচ্ছে নিরীক্ষক, দশমতম গ্রেড, পদসংখ্যা 1টি। ক্রমিক নং পঞ্চম ভান্ডার রক্ষক, 13তম গ্রেড, পদসংখ্যা 1টি। 6 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 16তম গ্রেড, পদসংখ্যা 5টি। অ্যান্ড সপ্তম নম্বর ক্যাটাগরি হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, গ্রেড নাম্বার 16, পদসংখ্যা 1টি। অষ্টম নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20, পদসংখ্যা 3টি। অ্যান্ড ফাইনালি অ্যাট লাস্ট নবম নম্বর ক্যাটাগরি পরিচ্ছন্নতা কর্মী মানে ক্লিনার, গ্রেড 20, পদসংখ্যা 1টি। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর এর মধ্যে হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন করার জন্য আপনারা pcvteletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকলে আবেদন করতে পারবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক অথবা কমেন্ট বক্সে উক্ত circular দিয়ে রাখবো এবং অ্যাপ্লাই করার আবেদন লিঙ্কেও দিয়ে রাখবো।
অনলাইনে আবেদনের শেষ সময় 19 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তবে এখানে একটি কথা জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে যদি আপনারা এখানে আবেদন করতে চান তাহলে কেউ শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ শেষ 1-2 দিন সার্ভারজনিত কারণে আপনার আবেদন নাও হতে পারে। সেজন্য আপনারা ট্রাই করবেন আগে আগে এই কাজটি শেষ করার জন্য। এখানে ক্যাটাগরি 1, 2, 3 এবং 4 নম্বর পদের জন্য 233 টাকা করে এবং 5, 6, 7 ক্রমিকের জন্য 100 টাকা করে। এছাড়াও 8 এবং 9 ক্রমিকের জন্য 50 টাকা করে, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট টাকা 72 ঘন্টার মধ্যে আবেদন করার পর জমা দিতে হবে। SMS কীভাবে করবেন সেটা এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দ্বিতীয় SMS দেওয়া আছে। উক্ত বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে কোনো বিষয়ে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। Thank you for watching the videos.